নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিচারপতিরা তো এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index অনুযায়ী ডিএ পাচ্ছেন। ব্যাপারটা হলো, কেন্দ্রীয় বা রাজ্য সরকার আমাদের ডিএটা ঠিকঠাক দিচ্ছে, তাই আমরা নিচ্ছি। রাজ্যে কর্মরত আইএএস আইপিএসরা তারাও কেন্দ্রীয় হারে এই ডিএ পাচ্ছেন। অন্যদিকে ডব্লিউবিসিএস দিয়ে যারা বিডিও, এসডিও, এসডিপিও পদে রয়েছেন তাদেরও স্পেশাল ভাতার নামে কেন্দ্রের হারে ডিএ দেওয়া হচ্ছে। অর্থাৎ সমস্যা ওপরতলার বাবুদের কিন্তু একেবারেই নেই, যত সমস্যা এই ছাপোষা চাকুরিজীবীদের। অতএব সুপ্রিম কোর্টের বিচারক বাবুদের তাই ডিএ পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের দয়ার দান না অধিকার, সেটা হাইকোর্টের রায় পড়ে উঠতে আরও সময় লাগবে। আর তাই সুপ্রিম কোর্টে ফের ডিএ মামলার শুনানি স্থগিত। শুনানির জন্য সময় চেয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেন রাজ্যের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করা অভিষেক মনু সিংভি। পুরো মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে পাল্টা সওয়াল মামলাকারীদেরও। ডিএর অপেক্ষায় হাজার হাজার সরকারি কর্মচারী, কিন্তু এই ডিএ মামলার শুনানির নামে বারবার সেই ডিএ মামলা উঠছে এবং তার স্থগিত রাখা হচ্ছে। সুপ্রিম কোর্টে 4 মাস পর মামলা উঠেও ফের শুনানি স্থগিত। কবে ডিএ মামলার হবে শুনানি এখনও জানায়নি সুপ্রিম কোর্ট। দীর্ঘ শুনানির জন্য নতুন করে তারিখ ঘোষণা করবে সুপ্রিম কোর্ট। কোর্ট নম্বর 6-এ শেষ মামলা ছিল এই ডিএ। সেই সময় রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, এটার দীর্ঘ সময় ধরে শুনানির প্রয়োজন রয়েছে, তাই অন্য একটি দিন দেওয়া হলে দীর্ঘ শুনানির জায়গা থাকবে। তখন মামলাকারীদের আইনজীবী জানান, বহু কর্মচারী অপেক্ষা করছেন ডিএ নিয়ে, আপাতত অন্তর্বর্তীকালীন রায় তাদের পক্ষে রয়েছে, তাই ডিএ দেওয়া হোক, সেই সংক্রান্ত কথা সেখানে বলা হয়। তারপরেই বিচারপতিরা জানান, অন্য সময় দীর্ঘ শুনানি হবে, তবে এখনই অন্য কোন দিন শুনানি হবে তা স্থির করা হয়নি। অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক অনিরুদ্ধ ভট্টাচার্য বলেন, 2009 সালে রোপার বকেয়া নিয়ে মামলা, সেই টাকা রাজ্য সরকার, ফিনান্স কমিশন এবং গ্র্যান্ট ইন এডের মাধ্যমে 10 লক্ষ কর্মচারীর পুরো টাকাই কিন্তু পেয়ে গিয়েছে রাজ্য। তারপরেও রাজ্য সরকার বলছে এই টাকা দিলে সরকার দেউলিয়া হয়ে যাবে। এইভাবে এমন তথ্য নিয়ে সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করছে রাজ্য সরকার। আগামী সুপ্রিম কোর্টে যখন শুনানি হবে তখন কোন রহস্যের উদ্ঘাটন হয় সেই দিকে নজর থাকবে। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।